ইন্ডিয়ান ব্যাংক ক্যাবিন থ্রি নতুন একটা পড়বো আপনাদের সবাইকে সাত মাসকে পড়বো অনেক ইন্টারেকশন চলে দিচ্ছে দেখতে পাচ্ছি আমি আগের ঘরটিকে তৈরি করে দিচ্ছি মেয়েটারি ঘর দেখতে পাচ্ছি আমার আগের ঘরটি মেয়েটারি ঘর তৈরি করে দিচ্ছি এই মেয়েটারি ঘরটি আমরা কেন তৈরি করলাম কীভাবে তৈরি করলাম আজকে বেরোতে সম্পূর্ণ দাবত লেস কো আমরা অনেক কষ্ট করে এই জায়গা চলে আসি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক গুপ্ত দরজা আছে এই এরকম মনে হচ্ছে দেখতে পাচ্ছেন কিভাবে এটা টানেলটা তৈরি করছে এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাবো এই যে আমরা সোজা দিয়ে চলে আসতেছি এখানে একটা ব্রেক করলাম নাহলে দেখতে পারছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেকার হয়ে গেছে আপনারা দেখতে পারছেন মাঝখানে একটু ফাঁকা আছে এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত আমরা একটু পিছিয়ে নিয়েছি নাহলে আমরা এখানে পড়ে যেতাম আপনারা দেখতে পারছেন কীভাবে ফাঁকা আছে ব্যবস্থাটা তো এই যে আপনারা দেখতে পারছেন এখানে একটা টানেলের মাছ মাছখান ফ্যানটা কীভাবে ঘুরতেছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত কিন্তু না এখানে একটা রাস্তা আছে ওই ওই টানেলের মধ্যে যাওয়ার জন্য আমি ওই আসলাম তার জন্য আমরা এই পাশে চলে আসলাম এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দিয়ে আমরা ভিতরে চলে যাচ্ছি এই যে দিয়ে ভিতরে চলে আসলাম আমরা পাখা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো ফাঁকা পাখাগুলো এমন ভাবে ঘুরতেছে যে একটু লাগলে আমরা যেন মনে পড়ে যাবো দেখতে পাচ্ছেন মাটির সাথে কিভাবে লাগা এটা তো মাটি নাই এগুলো রাস্তার মাঝে একদম লাগা একদম পুরো রাস্তায় পাখাগুলো দিয়ে ভর্তি আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গায় নিয়েছে এই পাখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখাগুলো এই যে আমরা এই পাখাগুলো পাড়ে যাচ্ছি এই যে আমরা পাখাগুলো পাড়ে গেছি এখন আমরা পাখা পাড়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা চাবি এই যে ভাই এগুলা কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন ওর মধ্যে গাছ লাগাতেছে এই যে ভাই দেখতে পাচ্ছেন এই এখানে আবার দুইটা রাস্তা আমাদের ইয়াকে এই যে রাস্তা দিয়ে যাতে পিছনে একটা রাস্তা আছে এটা হচ্ছে ছোটো রাস্তা এটার মধ্যে আমরা যে কোনো লাভ নেই তার জন্য আমরা অজান রাস্তা নিয়ে নিচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো কীভাবে তৈরি করছে এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম কিন্তু চাবিটা আমাদের এক সাইডে ছিল তার জন্য নি নিই কারণ চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস হয়ে যে টাইম লস হয়ে যাবে যখন যতক্ষণ আমরা ওই চাবিটা নেব ততক্ষণ আমরা অনেকটু অনেক দূর পশ্চি হবো তার জন্য আমরা নিই যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব কারণ আমরা টাইম লস করব না এই যে আমরা চলে যাচ্ছি সামনে দেখতে পাচ্ছেন এখানে আবার কী দেখতে পারছেন এই পাশে একটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে শেষ হয়েছে ওখানে যাওয়ার কোনো রাস্তা নাই আমরা এই রাস্তা দিয়ে চলে যাব আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখান থেকে চলে যেতে পারবো এই যে আমরা একটা চাবি ক্লাইট করে নিয়ে নিয়েছি এখান থেকে আমাদের আরও যাইতে হবে দেখি আমাদের কত দূর নিয়ে যায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে এই যে এইখানে আবার ও ভাবছিলাম ওই যে খার দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই পাশে যাইতে হবে কিন্তু না এই রাস্তাটা অনেক দূরে ওই রাস্তাটা মাটি দিয়ে একদম চলে গেছে কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে কারণ অন্য রাস্তা দূর থেকে ওইটা ওই রাস্তাটা মনে হয়েছিল কিন্তু ভাব ওইটা না এই যে আমরা চলে আসছি ভাই একটু জন্য পড়ে যাইতাম মাথা যা হোক আমরা উঠে চলে আসি এই যে আমরা চলে যাচ্ছি উপরেই এখান থেকে আমরা চলে যাচ্ছি এই চাবিটা আনতে এই যে সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিয়ে নেব এই যে চাবিটা নিয়ে আসছি আমরা চাবিটা নেওয়া না নেওয়া হয়ে গেলে আমাদের এখান থেকে আমরা চলে যাবো সামনের দিকে একটা কর্নার করতেছি এই কর্নার দিয়ে আমরা চলে যাব এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারটা ধরে আমরা চলে যাচ্ছি এই যে অনেকটা পথ চলে আসছি কোনো এখান থেকে আমরা পড়ে গেছি আচ্ছা যা হোক এখান থেকে আমরা একটা সিপ করে আসছি এখান থেকে আমরা বাইরে চলে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিব এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিলে আমাদের যে অনেকটা আগে যাবো ওরা দেখতে পারছেন অনেকটা চলেছি এই যে আমরা কত চলে আসি এই যে এখানে একটা অন্য রাস্তা বিপরীত রাস্তা চলেছি এখানে তো আবার দ্বিপাশে দুইটা রাস্তা তৈরি করা আছে যে এই রাস্তাতে চলে যাই এই যে এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এই রাস্তা দিয়ে যাই কত নিয়ে যায় আমাদের দ্বিপাশে দুটা রাস্তা এই এই রাস্তাতে বলক আমাদের বিপরীত রাস্তা যাইতে হবে এই যে ভাই আপনার দেখতে পারছেন কত ফ্যাঁক রাস্তা আছে ওই ফ্যাক রাস্তা আমাদের ঢুকে গেলে আমাদের একদম সেই যাবে আমরা আমাদেরকে আবার বিপরীত পক্ষে রাস্তা আসতে হবে তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফাঁকাগুলা করতেছি সামনে একটা দূরের থেকে দেখা যাচ্ছে ফাঁকাগুলো করতেছে এই যে এখান থেকে আমাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে আপনার দেখতে পাচ্ছেন কেমন রাস্তাগুলো আমাদের বাইকটা কীভাবে উঠতেছে কীভাবে ধাক্কা দিচ্ছে আবার এর সামনে একটা চাবি চাহিদা পেয়ে গেছে এখান থেকে আবার একটা ফাঁকা ঘুরতেছে এই ফাঁকাগুলো আমরা পাহাড়ে যাবো সাবধানে যাবো না হলে একটু বাস আমাদের যদি টাকাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম আচ্ছা অনেক সাবধানে বাইকটা উড়াতে হবে দেখতে আসছেন এখানে অনেক ছোটো রাস্তা এখান থেকে একবার নিচে পড়লে আমি নিচে পড়তে পড়ে যাবো একটু স্পিড হয়ে বাইকটা গেছে একটু পিছিয়ে নিই পিছিয়ে নেওয়া যাচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়েছে আচ্ছা যাও আমরা এখান থেকে হাটে চলে যাব যেহেতু আমাদের এই বাইকটা ফাঁসে গেছে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে আবার অন্য একটা রাস্তা নিয়ে নিছি সামনে দেখি অনেকগুলো পাহা হতেছে এখানে একটা পাখা সামনে একটা পাখা মনে হলো একটু জন্য আমরা পিছনে লেগে যেত এরকম মনে হয়েছিলো যে এটা পারে যাই এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে এরকম ফাওয়াগুলো হচ্ছে আসা যা আমরা সামনে একটা দেখি চাবি ওই চাবিটা আমরা নিয়ে নেবো এখানে অনেক সাধারণ যেতে হবে যেহেতু আমরা হারিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন শ্রীগণ রাস্তা এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছে আমরা এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য নিচে দেখি আপনারা দেখতে পাচ্ছেন এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব কারণ টানেলের ভিতরে মাস বরাবর একটা রাস্তা তৈরি করছে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে এই রাস্তায় একটা আমরা বাইক নিয়ে নিই এখান দিয়ে বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এই যে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম এই বাইকটার নাম আছে কেটিএম বাইক এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি এই কেটিএম বাইক করে আমরা চলে যাব এই যে আমরা গ্যান আমরা করে এনেছি এই যে আমরা সোজা করে এনেছি এখন এটা দিয়ে আমরা চলে যাব দেখে আমাদের রাস্তা কত দূরে আসে যে দেখতে পাচ্ছেন এই যে আমি ভাবছিলাম এটা রাস্তাটা পুরাটায় বন্ধু না এখানে আবার চিকো রাস্তা তৈরি করছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ছবিটা নিয়ে নিছি এই যে পাহাগুলো করতেছি ওই পাখাগুলো আমরা পাড়ে যাই এই যে পাখাগুলো আমরা পাড়ে যাচ্ছি যাই অনেক সাবধানে যাই আর এখান থেকে আমরা পড়ে যাব এই যে আমরা পাড়ে গেছি সামনের দিকে আর পাখা এই পাখাগুলো আমরা পাড়ে যাবো এই যে আসতে যাই আসতে পার হতে হবে আমাদের ভাই এইখান থেকে আমরা পড়ে গেছি যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে এই যে আমরা আবার হয়ে গেছি এই যে অনেক কষ্ট করে এই পাহাগুলো আবার ঘুরতেছে এই যে এটা পাহা এটা পার হয়ে গেছি এই যে সাবধানে আরেকটা পাখা দেখি করতেছে। এটা পারে যেতে হবে আমাদের তাহলে এখান থেকে আমরা পড়ে যাবো এই যে ভাই আসতে এই যে ভাই একটু জন্য লাগতো আমরা পার হয়ে গেছি আর রাস্তাটা বেশি দূর না আমরা দেখতে পারছি ওই মাথা পর্যন্ত যা আমরা চলে যাব এই রাস্তায় সামনের দিকে একটা পাহাড় এমনভাবে আসি এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না তবুও আমরা চেষ্টা করবো বাইক নিয়ে যাওয়ার জন্য যাই বাইকটা নিয়ে যাই সাবধানে নিয়ে যাবো সামনে গিয়ে কেন মনে হয়ে যাবে যাই বা এখানে বাইকটা আমার ফাঁসে এসে একটু জন পড়ে যাইতো আর যাক আমরা একটু নিয়ে নিচ্ছি সোজা করে নিয়ে নিই যে বাইকটা নিয়ে না যাওয়া যায় তো বাইকটা নিয়ে চলে যাবো আমরা আবার এখানে না রাখে বাইকটা যাই আমরা ওই পাখাটা পাহাড়টা উপরে চলে যাচ্ছি আমার বাইকটা আর যা হোক আমরা এখানে একটু রাখে দেবো বাইকটা আমরা হেঁটে চলে যাব বাইকটা ভালো করে রেখে দেবো এখানে এই যে ভাই এখানে বাইক বাইকটা থাকি এখান থেকে আমরা হেঁটে চলে যাব কারণ বাইক নিয়ে মনে যাওয়া যাবে না এখান থেকে বাইক বেলপাগ নিয়ে করলে এখান থেকে আমরা পরে যাওয়াতে পারি এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব সামনে সামনে গিয়ে আমাদের এক এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের এখানে আমরা বাইক নিয়ে নেব এই যেখানে আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি ওয়ান টু ওয়ান জিরো এখান থেকে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি এখান থেকে আমাদেরকে লাভ দিতে হবে ওনারা দেখবেন রাস্তাটা কেমন সামনের এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো এই যে ভাই অতিরিক্ত স্পিডে যেতে হবে অনেক দূর বাইক চলে আসে একটু ব্রেক করে দিই ও ভাই ব্রেক করে আমার ভুলে গেছে চাই আমরা ভিডিওটা একটু স্কুল করে দিই ভাই অনেক আমরা অনেক দূর চলেছি এই যে ভিডিও একটু স্কুল করে দিই আমরা এই দিকে চলেছি আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালি আমরা অনেক দূর চলেছি ওই যে সামনে দেখা যাচ্ছে আমরা ওই যে পৌঁছে গিয়েছি আমাদের লোকেশনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার সম্পূর্ণ রেডি করে দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিলিটারি সব কিছু আমরা তৈরি করে দেখতে পারছেন প্লেক কিন্তু মিলিটারি পোশাক পড়ছে আপনারা দেখতে পাচ্ছেন মিলিটারি ট্যাঙ্ক হতে মিলিটারি বাইক অনেক কিছু আমরা মিলিটারি করে দিয়েছি আপনাদেরকে আমি এক এক করে দেওয়াবো দেখতে পাচ্ছেন একটা মিলিটারি কেউ আয় বুটন করছে দেখতে পাচ্ছেন এইখানে মিলিটারি ট্রাক এবং মিলিটারি আমাদের ঘরটা তৈরি করে দিচ্ছি মিলিটারি ঘর দেখতে পাচ্ছেন আমার আগের ঘরটিকে দিয়ে দিচ্ছি মিলিটারি ঘর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে সব কিছু আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেওয়া দেখতে পাচ্ছেন এই যে আমাদের ঘরটা কত সুন্দর লাগছে মিলিটারি হিসাবে দেখতে পাচ্ছেন এটা আমার আগের ঘর দেখতে পাচ্ছেন এই যে আগের ঘরটাই আমাদের দেখতে পাচ্ছেন ভিতরে অনেক মিসাইল এবং অনেক কিছু আছে এখানে দেখতে পাচ্ছেন বন্দুক হতে সবকিছু আমাদের সবকিছু আছে এখানে চিকিৎসার জন্য সবকিছু আছে দেখতে পাচ্ছেন বোম হতে গুলি হতে সবকিছু আছে আমাদের এবং এটার করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বন্দুক এইগুলো বন্দুকগুলো আছে দেখতে পাচ্ছেন এই যে বন্দুকগুলো আপনার দেখতে পাচ্ছেন এই যে এই যে এইখানে আমাদের ট্রিটমেন্ট করার জন্য সবকিছু আছে দেখতে পাচ্ছেন আমি আপনাদের একে করে দেওয়া দেখতে পাচ্ছেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইখানে এই যে গাড়ির চাকা আছে এবং এখানে অনেক বোম আছে আপনার আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্যাঙ্কের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমি আবার উপরের দিকে চলে যাচ্ছি আপনাদের দেখাবো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরের দিকে চলে যাচ্ছি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে ঘুমানোর জন্য অনেক বেড আছে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বাইরে একটা ট্যাং রাখা আছে দেখতে পাচ্ছেন এই যে অনেক যুদ্ধ করার জন্য এই যে বাইকটা এবং যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে আমাদের সম্পূর্ণ এই যে হেলিকপ্টার যুদ্ধ বিমান সব কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমরা এখানে রেডি করছি তো এখন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে তো ধন্যবাদ সবাইকে